লালমাইয়ে জামায়াত প্রার্থী মাওলানা ইয়াছিন আরাফাতের গণসংযোগ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লা দশ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াছিন আরাফাত শনিবার রাতে লালমাই উপজেলার যুক্তিখোলা বাজারে গণসংযোগ করেন। এ সময় প্রার্থী ইয়াছিন আরাফাত যুক্তিখোলা বাজার ব্যবসায়ী, ক্রেতা, পথচারী ও স্থানীয়দের সাথে কৌশল বিনিময় এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট চান। গণসংযোগকালে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী লালমাই উপজেলা আমির মাওলানা আব্দুল নূর, সেক্রেটারি ইমাম হোসাইন, উপজেলা কর্মপরিষদ সদস্য মিসবাহুল ইসলাম, বেলঘর দক্ষিণ ইউনিয়ন আমির ডাক্তার রিয়াজুল করিম খোকন, পেরুল দক্ষিণ ইউনিয়ন আমির হায়াতুন নবী, বেলঘর দক্ষিণ ইউনিয়ন নায়েবে আমির মাওলানা তাজুল ইসলাম, সেক্রেটারি মাওলানা আবু জাফর, সহকারী সেক্রেটারি মাওলানা সাব্বির আহমেদ শরীফ প্রমুখ।
রূপসা থেকে পাথুরিয়া মানুষের কণ্ঠে যে ধ্বনিত হচ্ছে, তারা জাতীয় পার্টির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, আগামী দিনে তারা জামাত ইসলামের শাসন দেখতে চায়। আমরাও দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, এই লালমাই এবং নাঙ্গলকোটের উন্নয়নে নিবেদিত প্রাণ হয়ে আমরা ভূমিকা পালন করব। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন, ব্যবসায়ীদের নিরাপদ ব্যবসা, কন্যা সন্তানদের ইভটিজিং মুক্ত পরিবেশে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া, যুবকদেরকে আত্মকর্মসংস্থানের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা থেকে শুরু করে সার্বিক বিষয়ে আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। এদেশের জনগণ বিশ্বাস করেন জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ জনগণের জন্য যে অর্থ বরাদ্দ হবে, চাল বরাদ্দ হবে, ডাল বরাদ্দ হবে, জামাত ইসলামের নেতারা তা তসরুপ করবে না, ঠিক কিনা? বিগত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। আলহামদুলিল্লাহ তারা এক টাকার দুর্নীতি কখনো করেননি। আমাদের ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী দিনে আমরা আরেকটি লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করছি, সে লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, ঠিক কিনা? সে লড়াই করার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? আমরা বলছি সুজলা সুফলা বাংলাদেশে সম্পদের কোনো অভাব নেই, আমাদের অভাব হচ্ছে সৎ নেতৃত্ব। আমাদের দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, তারা নিজের আখের গোছানোর জন্য এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, তারা জনগণের সম্পদ লুটপাট করে তালিকার মালিক হয়, আর গরিবরা দিন দিন দুঃখের সাগরে ভাসে, গরিবরা দিন দিন আরো বেশি গরিব হয়, ঠিক কিনা? ইনশাআল্লাহ জামাত ইসলামী যদি আল্লাহর রহমতে জনগণের ম্যান্ডেট দিয়ে ক্ষমতা যেতে পারে, আমরা গরিবের ভাগ্য উন্নয়নে সবচেয়ে বেশি প্রাধান্য দিব। এদেশের শ্রমিক, মজুর, কুলি কুলি, রিক্সা চালক, সিএনজি চালক, অটো চালক থেকে শুরু করে প্রত্যেকে যেন তার অধিকার বুঝে পেতে পারেন, তার ব্যবস্থার জন্য সবার আগে জামাত ইসলামী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা এদেশে বহু মত এবং পথের মানুষকে দেখেছি, ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলামের মাধ্যমে ইসলামকে ক্ষমতায় দেখতে চায় দেশের মানুষ।
সে মাগরিবের পর থেকে যারা আমাদের সাথে গণসংযোগে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে বিনীত আহ্বান জানাবো, আমরা প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি ভাইয়ের কাছে, বোনের কাছে দাঁড়িপাল্লার মেসেজ, জামায়াত ইসলামের মেসেজ, দ্বীন এবং ইসলামের মেসেজ আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ন্যায় ইনসাফের প্রতীকের কথা কি জানা আছে? এই আগামী নির্বাচনে বিজয় হওয়ার মতো কোন প্রতীক কি আছে? এই জনগণের ভাষা বোঝার জন্য কোন প্রতীক আছে? এই কোন সে প্রতীক? জোরে বলো, সবাই বলো, সামনে বলো, পিছে বলো, জোরে বলো। I say, you say, say say, father say, mother say, brother say, sister say, সবাই বলো, আগামীতে নির্বাচনে দেখিয়ে দেবে ডিসেম্বরের, ফেব্রুয়ারির নাঙ্গলকোটে, লালমাইতে, চট্টগ্রামে হবে, হবে, বিজয় হবে। সবাই মিলে দেখিয়ে দেব ন্যায় ইনসাফের ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মার্কা আমাদের। নারায়ে তাকবীর।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।